দেখুন নসাদ সিদ্দিকী আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার একজন মাননীয় সদস্য আইনসভার সদস্য সর্বোপরি উনি মানুষ আমাদের পশ্চিমবঙ্গের নাগরিক ভারতবর্ষের নাগরিক তো যে কোনো মানুষের বেঁচে থাকার অধিকার উইথ ডিগনিটি এবং লিবার্টি স্বাধীনভাবে চলাফেরা করবে স্বাধীনভাবে মত প্রকাশ করবে তো প্রত্যেকটা মানুষেরই একটা সাংবিধানিক অধিকার মৌলিক অধিকার তাই ন সিদ্দিকিকে যে ওবার ফোনে ডাইরেক্ট যে হুমকি দিয়েছে তাকে প্রাণে মেরে ফেলার একটা বিধায়ককে এটা আমি ব্যক্তিগতভাবে বলবো যে আজকালকে তো আধুনিক যুগ মোবাইলকে ট্র্যাকিং করা যাবে কোথা থেকে কলটা আসলো কোন টাওয়ার লোকেশন থেকে হলো তো সাইবার সাইবার ক্রাইমের যে আইন রয়েছে সেই আইনের আওতায় নিয়ে এসে অতি দ্রুত এই ধরনের যারা হুমকি দিচ্ছে যারা আইনকে হাতে নেওয়ার চক্রান্ত করছে হতে পারে আগামী দিনে কোনো ঘটনা ঘটে যেতে পারে ইতিপূর্বে আমরা দেখেছি কৃষ্ণগঞ্জের যে এমএলএ ছিলেন তাকে মার্ডার হতে হয়েছে খুন হতে হয়েছে আমাদের এই ধরনের যে একটা আবাস পাওয়া যাচ্ছে ওকে হুমকি দিচ্ছে সেখান থেকে প্রশাসনের উচিত নরস্ত্রীর দিকে কমপ্লেন করুক অভিযোগ করুক না করুক যখন ঘটনাটা প্রকাশ এসছে প্রশাসনের উচিত এই যারা হুমকি দিচ্ছে তার পিছনে কে আছে সেই মাথাটাকে বার করে তাকেও আইনের আওতায় এনে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হওয়া উচিত তিন ঘটনা ঘটেছিল তারপর থেকে তিনি অভিযোগ জানিয়েছে দেখুন এটাই তো মানুষের মধ্যে আজকে খুব আপামর জনসাধারণ নাগরিক সমাজ আজকে কেন প্রতিবাদ করছে কেন জাগ্রত হচ্ছে যে আজকে আইনের শাসনটা কোথায় একজন সাধারণ নাগরিক তাকে তো হুমকি দিচ্ছে মারবো ধরবো ই করবো এটা তো কেউ আইন হাতে নেওয়ার অধিকার তো আইনে দেয়নি আর প্রশাসন বলুক সরকার বলুক স্টেট বলুক তারা তো সাধারণ নাগরিককে সুরক্ষা দেবে সাধারণ নাগরিককে নিশ্চয়তা দেবে যে স্বাধীনভাবে সে ঘোরাফেরা করবে ভয়ের বাতাবরণ থেকে বেরিয়ে আসবে সে তার মত প্রকাশ করবে তো সেখানে যদি কাউকে এরকম হুমকি দেওয়া হয় আর তারপর পুলিশে কমপ্লেন হয়েছে পুলিশ প্রশাসন জানি না কেন দিলে তালা পুলিশ প্রশাসন যদি ইচ্ছা করে মোবাইলে ডাইরেক্টে সেই মোবাইলটা কার নামে রেজিস্ট্রেশন কোন লোকেশন থেকে এসেছে অনেক রকম ইনভেস্টিগেশনের প্রতিপক্ষ রয়েছে কোন ওই মোবাইলটার আই আই এম আই কত আছে অনেক ভাবে এখান থেকে খুঁজে বার করা যেতে পারে তো প্রশাসনের উচিত এই ব্যাপারটাকে অত্যন্ত গুরুত্বর গুরুত্ব দিয়ে দেখে অপরাধীকে খুঁজে বার করা এবং নসদিকির কথা বলছেন আজকে উনি বিধায়ক তো আছেই তরুণ নেতা সে যে পলিটিক্যাল পার্টি হোক অপোজিশন হোক আর শাসক দলের হোক তো তার বিচার পাওয়ার অধিকার রয়েছে এবং বিধায়ক হিসাবে উনি আছেন বিধায়ক একটা কমপ্লেন করছে সেই কমপ্লেনটাও যদি যথোপযুক্ত তদন্ত না হয় জানি না কেন হচ্ছে উনি সরকারের বিরুদ্ধে হয়তো মুখ খুলেছেন তার জন্য হয়তো প্রশাসন কিছুটা নির্লিপ্ত মতো আছে কিন্তু আমি বলবো কমপ্লেন হয়েছে কমপ্লেন হোক না হোক যখন ঘটনাটা যখন নলেজে এসেছে প্রশাসনের প্রশাসনের উচিত অতি দ্রুত ব্যবস্থা নেওয়া অপরাধের বিরুদ্ধে তাকে তার উপরে নির্মম নির্যাতন যৌন নির্যাতন তারপরে তাকে উন্নত হলো এই ঘটনাকে কেন্দ্র করে গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তাকেও ছাড়িয়ে সারা বিশ্বের প্রত্যেকটা মানুষ আজকে এর প্রতিবাদে করতে উঠেছে এই অন্যায়ের তরুণীর চিকিৎসকের ওপরে যে নির্মম অত্যাচার হলো তার প্রতিবাদ এবং দোষী ব্যক্তি যারা খুঁজে বার করা হয় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এই দাবি নিয়ে মানুষ আজকে রাস্তায় নেমেছে মহামান্য সুপ্রিম কোর্ট মানুষের ক্ষোভ তথায় নির্যাতনের গুরুত্বটাকে বুঝে শত প্রণোদিতভাবে মহামান্য সুপ্রিম কোর্ট মামলাটা নিয়েছিলেন কিছু নির্দিষ্ট ডাইরেকশন পাশ করেছিলেন ন্যাশনাল টাস্ক ডাক্তারদের প্রোটেকশন নিরাপত্তার কথা বলে ন্যাশনাল টাস্ক ফোর্স গঠন করার নির্দেশ দিয়েছেন তার সঙ্গে সঙ্গে আপনার সিবিআই যে ইনভেস্টিগেশনটা করছে সেই ইনভেস্টিগেশনটা যাতে যথোপযুক্তভাবে হয় তারও কিছু পর্যবেক্ষণ রয়েছে তো আপনি বলেন গত পাঁচ তারিখে ডেট ছিল গত পাঁচ তারিখে অধীর আগ্রহের আপামর জনসাধারণ নাগরিক সমাজ তাকিয়েছিল সুপ্রিম কোর্টের দিকে তো সেদিন সুপ্রিম কোর্ট কোর্টে মামলাটা হয়নি তো তার কারণ ছিল প্রধান বিচারপতি ওদিনকে কোর্টে আসতে পারেনি ওনার শারীরিক কারণ অসুস্থতার কারণে হোক বা অন্য কোনো ব্যক্তিগত কারণে হোক যাই হোক ওদিনকে কেসটা হয়নি তা আজকে ডেট ছিল আজকে মহামান্য প্রধান বিচারপতি বেঞ্চ এই আর্জিকর কাণ্ডের কেসটি আজকে ওখানে শুনানি হয়েছে শুনানি অন্তে সিবিআই রিপোর্ট স্ট্যাটাস রিপোর্ট সাবমিট করেছে স্ট্যাটাস রিপোর্টটা দেখেছে তো সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ আজকে পাশ করেননি আবার এক সপ্তাহের জন্য অ্যারজন করেছে আগামী মঙ্গলবার সতেরো তারিখে ম্যাটারটাকে ফিক্সড করেছে ফর ফার্দার হিয়ারিং এবং উইথ এ ডাইরেকশন অফ অন দ্য সিবিআই টু সাবমিট কারেন্ট স্ট্যাটাস রিপোর্ট যে কি ইনভেস্টিগেশনে কি প্রোগ্রেসটা হচ্ছে এই যে ধর্ষণ মামলায় যে সিবিআই ইনভেস্টিগেশন করছে তার স্ট্যাটাস রিপোর্ট জমা জমা দেওয়ার জন্য আগামী সতেরোই সেপ্টেম্বর ডেট ফিক্সড করেছে আপনি কি মনে করেন যে কামদানি সহ যেসব মামলাগুলো বারো তেরো বছর করে চলছে এই মামলাটা কি তাড়াতাড়ি নিষ্পত্তি হতে পারে না এরও পঁচিশে পঁচিশ দশ বছর পার হবে ইতিমধ্যেই সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে এমনকি বিদেশেও ছড়িয়ে গেছে যেটা আপনি বললেন এটা কি তাড়াতাড়ি এর দোষীরা সাজা পাবে বলে আপনি দেখুন এখানে ডিলে জাস্টিস মিন্স ডিনাইড জাস্টিস বিচার ব্যবস্থা যদি বিলম্ব হয় তো সেখানে যে বিচার যারা প্রার্থী তারা যথোপযুক্ত বিচার তাদের প্রতি দেওয়া হয় না আইনের প্রধান আছে যত তাড়াতাড়ি হবে বিচার আবার খুব দ্রুতও নয় তো যাই হোক আপনি যে কথা বললেন বারো বছর তেরো বছর এখানে মানুষ যেভাবে প্রতিবাদ করছে ম্যাটারটা যেভাবে সাধারণ আপামর মানুষ যেভাবে ডিমান্ড করেছে উই ওয়ান্ট জাস্টিস ফর আর্জি কর তো সেখানে আমার মনে হয় বিচার প্রক্রিয়া অতি তাড়াতাড়ি হবে কিন্তু এখানে একটা অশনী সংকেত একটা দেখা দিচ্ছে যে সিবিআই যেভাবে ইনভেস্টিগেশনটা করছে আগে বিচারের কতগুলো ধাপ রয়েছে ইনভেস্টিগেশন হবে ইনভেস্টিগেশন করার পর ইনভেস্টিগেটিং এজেন্সি দোষী ব্যক্তিদেরকে খুঁজে প্রাইমাফেসি তাদের নামে চার্জশিট সাবমিট করবে কোর্টে চার্জশিট সাবমিট হওয়ার পরেই বিচার প্রক্রিয়া তখন চার্জ ফ্রেম হবে তারপরে বিচার কাজ শেষ শুরু হবে তো এখন তো ইনভেস্টিগেশন স্টেজ এবং আজকে প্রায় এক মাস হতে চললো আজকে ন তারিখ তো ইনভেস্টিগেশনের সিবিআই যেদিন থেকে এই ইনভেস্টিগেশনটা নিয়েছে আর ওই সঞ্জয় রায় যেদিন ধরা পড়লো তারপরে আর কোনো ডেভেলপমেন্ট নেই ইনভেস্টিগেশনই চলছে তাই আমরা সাধারণ মানুষ সহ আমরা যারা আইনজীবী সকলেই অধীর আগ্রহ তাকিয়ে রয়েছি যে কিছু যারা অপরাধী যারা প্রকৃত অপরাধী এই যে নির্যাতন নির্মম যে একটা কাণ্ড ঘটালো এই তরুণী ডাক্তারের উপর তো তার যে দোষী ব্যক্তি থেকে খুঁজে বার করবে এখনও পর্যন্ত কোনো দোষী ব্যক্তি আসলো না সঞ্জয় রায়কে ধরলো সে নিজেই বলছে আমাকে ফাঁসি দাও আমি ফাঁসি খাবো আমি নিজে করেছি তো কোনো অপরাধী এটা একটা অপরাধীদের একটা যে একটা মনস্তত্ব যে একটা ব্যাপার থাকে কোনো অপরাধী অপরাধ করার পরেও সে নিজে বলে না যে আমি অপরাধ করেছি কোনো শিকারের নজির খুব কম থাকা যায় তো এখানে মনে হচ্ছে যে সঞ্জয় রায়কে হয়তো গটাপভাবে সাজিয়ে যে তুই বলবি যে আমি অপরাধী আমাকে ফাঁসি দাও তাহলে ইনভেস্টিগেশনটা সেখানে সীমাবদ্ধ থাকবে অন্যান্য যারা অপরাধীর মধ্যে যুক্ত তাদের দিকে ইনভেস্টিগেটিং এজেন্সি আর হয়তো যাবে না এরকম একটা সাজানোর কিছু গল্প দু বছর জেল কাটবি পুলিশ প্রশাসন তো আমাদের রয়েছে আমরা তারপর তোকে ছাড়িয়ে নিয়ে আসবো তার বিনিময়ে টাকা দেবো তো খুচরো খালাস হয়ে যাবে তো এরকম কোনো গটাপ ছিল কিনা আমি জানি না কেননা আবার এমন একটা মানে এই যে ঘটনাটা যেভাবে ঘটিয়েছে যে সিবিআই পুলিশ ইচ্ছা করলে অপরাধীদের খুঁজে পাবেন এটা হয় কথাই আছে যদি কবরও যদি লুকিয়ে থাকে তাকেও খুঁজে বার করতে পারে পুলিশ তো সেই ইনভেস্টিগেশন চলছে ইনভেস্টিগেশনটা কেমন হওয়া উচিত কেমন হওয়া উচিত নয় এটা মন্তব্য করা যায় না ইনভেস্টিগেটিং এজেন্সির অথরিটি আছে তার নিজের মতো ইনভেস্টিগেশন করবে কিন্তু আমরা যারা নাগরিক আমরা যারা আইনজীবী তারা আমরা চাচ্ছি অতি দ্রুত ইনভেস্টিগেশনটাকে ত্বরান্বিত করে প্রকৃত অপরাধীদেরকে খুঁজে বার করা হোক এবং তাদেরকে আইনের আওতায় এনে তাদের যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক গ্রহিত একটা কাজ আমিও টিভিতে দেখলাম যে নিজাতি তার বাবাও বলেছে যেরকমভাবে তাকে টাকা দেওয়ার অফার করেছিল ডিসি নর্থ ডিসি সেন্ট্রাল এই সমস্ত কথাগুলো শুনেছি তো এইভাবে তো ব্যাপারটা তো টাকা দিয়ে কারোর প্রাণের কাছে প্রাণ নিয়ে নিল তারপরে কিছু টাকা দিয়ে দিল ম্যাটা মিটে গেলো এটা তো নয় এই যে ক্রাইম নট অনলি ক্রাইম এগেন্স্ট দ্য পার্টিকুলার ফ্যামিলি ইট ইস এ ক্রাইম এগেনস্ট হোল সোসাইটি একটা মানব সমাজের ওপরের একটা আঘাত রাজ্যের উপরে আঘাত সেখানে পার্টিকুলার ফ্যামিলিকে কিছু টাকা দিলাম তারা ঠান্ডা হয়ে গেল বসে ধামা ধামাচাপা দিল ব্যাপারটা তো এই জায়গার মধ্যে সীমাবদ্ধ নয় তো যারা এটা করেছে কি উদ্দেশ্য করেছে সেটা আমি জানি না কিন্তু এইভাবে টাকা দিয়ে কোনো জিনিসকে মিটিয়ে দেওয়া যায় এটা আইনেরও বিধান নয় এটা কোনো মানব সমাজ এটা মেনে নিতে পারে না আজকে তো তাই আজ যেটা অন্যায় অন্যায় আজকে এই ঘটনাটা প্রকাশ্যে আসছে নি যাতে তার বাবা বলছে এরকমভাবে তাকে টাকা দেওয়ার অভাব তাকে ঠান্ডা হওয়া শান্ত হওয়া কিন্তু ঘটনাটা তার মধ্যে সীমাবদ্ধ নয় আজকে প্রত্যেকটা মেয়ের বাবা প্রত্যেকটা গার্জেন প্রত্যেকটা সিটিজেন নাগরিক আজকে এই অন্যায়ের প্রতিবাদে গর্জি উঠেছে সকলেই চাচ্ছে অপরাধের শাস্তি হোক অপরাধীকে খুঁজে বার করা হোক এবং বিচার ব্যবস্থাও শত প্রণোদিতভাবে মামলাটাকে নিয়েছে আমরাও আশাবাদী যে মাননীয় সর্বোচ্চ আদালত একটা সঠিক নির্দেশ দেবে এবং আশা করি যে অতি আসামি দিকে খুঁজে বার করে তাদের অতি দ্রুত সাজার ব্যবস্থা করা মিছিল তাকে আটকাবার জন্য লালবাজার যে ব্যবস্থা নিয়েছিল ন ফুট উঁচু একটা গার্ডওয়াল তৈরি করে সকলকে আটকে দেওয়া যাবে না ওদের ডিমান্ড ছিল যে আমরা কতিপয় কিছু ডক্টর আমরা সিপির কাছে যাবো আমরা ডেপুটেশন দেবো তো সেই ডেপুটেশনটার দেওয়ার সুযোগ না দিয়ে পুলিশ প্রশাসন যেভাবে ডাক্তার দেখে সারা রাত রাস্তায় বসিয়ে রাখলো এটা সাধারণ মানুষ ভালো চোখে নেয়নি তারপরে আবার ওই সিপি পরের দিন যখন আর চাপ সহ্য করতে পারলো না ডেপুটেশন দিল তারপরে যে শিরদারাটা যে উপহার দিল এটা তো একটা সিম্বলিক এটাই বলা হলো যে সিপি তুমি সুযোগ দাঁড়াও তুমি নিরপেক্ষ কাজ করো তাই তাই আজকে ডাক্তার তথা সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে যে সিপি যেন কোথাও যেন একটা লুকাবার বা লুকোচুরি খেলার মধ্যে কিছু জুড়ে রয়েছে ওনার কি ডেপুটেশন দেবে উনি নিরপেক্ষ কাজ করবে তো সেই নিশ্চয়ই কোনো অন্যায়ের সঙ্গে উনিও হয়তো জড়িত যেভাবে বলছে ডিমান্ড করছে তাই ওনাকে সরবার কথা বলছে আবার মাননীয় রাজ্যপাল মুখ্যমন্ত্রীকে বলেছে মন্ত্রিসভার বৈঠক ডেকে সিপিকে সরানো হোক তো রাজ্যপালের আছে রাজ্যপাল বলতে পারে এবং আমার মনে হয় এই রকম একটা সময়ে যখন আপামর জনসাধারণ নাগরিক সমাজ উঠেছে সকলের ডিমান্ড যে আরজিকর কাণ্ডে অপরাধীকে খুঁজে বার করে তাদের শাস্তির ব্যবস্থা করা হোক উই জাস্টিস ওয়ান্টিস এই যে কথাটা বলছে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী উচিত নিজেদের মধ্যে সংঘাত না করে অর্থাৎ রাজ্যপালের সঙ্গে মুখ্যমন্ত্রীর সংঘাত না রেখে মন্ত্রিসভার বৈঠক ডাকা উচিত সমস্ত মন্ত্রিসভাকে নিয়ে এবং মুখ্যমন্ত্রী নিজে থেকে তদারকি করে এই ঘটনার একটা যখন একটা ডিমান্ড আসছে মানুষের যে ভেবে কি আছে এটা সিদ্ধান্ত নেওয়া উচিত মন্ত্রিসভা বোর্ডে উঠা সকল সমস্ত মন্ত্রীদেরকে নিয়ে একটা আলোচনা করা হোক সিদ্ধান্ত আসুক তো রাজ্যপাল যে কথাটা বলেছে এই কথাটা ফেলে দেওয়ার কথা নয় কি ওখান থেকে সিপিকে সরানোর জন্য একটা আলোচনা করে একটা ব্যবস্থা নেওয়া যেতে পারে এটা ডিসকাশন হোক এটা আমাদেরও দাবি নাগরিক সমাজেরও দাবি ডাক্তারদেরও দাবি ইতিমধ্যে সুপ্রিম কোর্টে আজকে রাজ্য সরকারের তরফ থেকে সাতাশ মিনিটের ভিডিও আর জিকার কাণ্ডের সেই ভিডিওটা প্রকাশ করেছে কিন্তু বাকি ভিডিওটা কী হয়েছে সেই জন্যই তো কিছুই যে সিবিআই যে ইনভেস্টিগেশন যে স্ট্যাটাস রিপোর্টটা জমা দিয়েছে আজকে মাননীয় প্রধান বিচারপতি বলেছে এই রিপোর্টের মধ্যে এমন কিছু আছে যেগুলো প্রকাশ্যে বলা যাবে না তার জন্য বললো আরেক আরও ভালোভাবে রিপোর্টটা তৈরি করে আগামী সতেরো তারিখে সাবমিট করতে তো ব্যাপারটা অত্যন্ত গুরুতরভাবে সর্বোচ্চ আদালত এটা দেখছে তাই ইনভেস্টিগেশনের তো কিছুটা তো আমি বলবো কিছুটা ইনভেস্টিগেশন গাফিলত অবশ্যই রয়েছে এতদিন হয়ে গেল এখনও ইনভেস্টিগেশনের কোনো প্রোগ্রেস নেই সিবিআই যে সর্বোচ্চ যে তদন্তকারী সংস্থা ভারতবর্ষের তাদের দিকে সকলেই তাকিয়ে রয়েছে মানুষ আশায় নিয়ে আছে যে কিছু একটা হবে কোনো কিছুই নেই কোনো প্রোগ্রেস নেই তা সিবিআই বলো যে সঞ্জয় রায় একাই এই অপরাধের সঙ্গে যুক্ত একটা শোল এক চার্জশিট সাবমিট করুক তার বিচার হোক কোনো কিছুই আসছে না যেন একটা মানুষের একটা আবেগের মধ্যে জড়িত সকলেই মানুষ অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে সিবিআই দিকেও তাকিয়ে রয়েছে সুপ্রিম কোর্টের দিকেও তাকিয়ে রয়েছে আমরা চাই দ্রুত তদন্ত শেষ হোক অপরাধীকে খুঁজে বার করা হোক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক